ফের বিয়ে করতে যাচ্ছেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। জানা গেছে, জনপ্রিয় মেকওভার আর্টিস্ট RozaAhmed এর সঙ্গে দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন তিনি। বিষয়টি তাহসান নিজেই গণমাধ্যমে নিশ্চিত করেছেন বলে খবর পাওয়া গেছে। তবে কোনো রকমের আভাস বা গুঞ্জন না থাকায় এমন সুসংবাদে রীতিমতো চমকে গেছেন তাহসানের ভক্ত অনুরাগীরা। শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তাহসান ও রোজার গায়ে হলুদ আয়োজনের একাধিক ছবি। ছবিতে হলুদ শাড়ি আর অফ হোয়াইট পাঞ্জাবিতে দেখা যাচ্ছে তাদের। এদিকে ছবি প্রকাশের পর থেকেই এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন নেটিজেনরা। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। এক নেটিজেনের মন্তব্য, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই। আরেক নেটিজেন লিখেছেন, তাহসানের জন্য অত্যন্ত খুশি, অবশেষে উপযুক্ত কাউকেই খুঁজে পেলেন আমাদের তাহসান। জানা গেছে, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে তিনি Bangladesh এ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন রোজা। সামাজিক মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও জনপ্রিয় তিনি। এদিকে এর আগে দু হাজার ছয় সালের সাত আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। এরপর দু হাজার তেরো সালের ত্রিশ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। কিন্তু সম্পর্কের টানাপোড়েনে ভেঙে যায় সেই সংসার। দু হাজার সতেরো সালের চার অক্টোবর যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান ও মিথিলা। পরে সৃজিতকে বিয়ে করেন মিথিলা। সেই সংসারেও বাজছে ভাঙনের সুর। I B T V U S A, New York.